আপনি টি-20 ক্রিকেট ভালোবাসেন আর অস্ট্রেলিয়া আর ওয়েস্ট ইন্ডিজের খেলা ভালোবাসবেন না, সেটা কিন্তু হতেই পারে না। আপনি বিশ্বের যে প্রান্তে থাকেন না কেন, হয়তো বা খেলা দেখতে না পারলেও কিন্তু আপনি স্ক্রল করে জানবেন যে কে কত রান করলো, কে আজকে ম্যাচে জয়লাভ করলো। সুতরাং বুঝতেই পারতেছেন এই দুটো দলের খেলা মানে চরম চরম উত্তেজনা। কিন্তু এই দুইটা দল যে টেস্টে কোন ধরনের বাজে পারফরমেন্স দিচ্ছে, বিশেষ করে অস্ট্রেলিয়ার কাছে ওয়েস্ট ইন্ডিজ যেভাবে হারছে বলার অপেক্ষা রাখে না। তিনটা ম্যাচে তারা হারছে, কিন্তু লাস্ট ম্যাচে, লাস্ট ইনিংসে 27 রানে তারা প্যাকেট হয়ে গেছে। এটা কিন্তু একটা বিরল কীর্তি কিন্তু তারা স্থাপন করে ফেলছে অস্ট্রেলিয়া। দ্বিতীয় সর্বনিম্ন রানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ আউট হয়ে গেছে। এর আগে 26 রানে নিউজিল্যান্ড 1955 সালে আউট হয়ে গেছিল, এখন 2025 সালে এসে 27 রানে তারা অল আউট হয়ে গেছে। 27 রানের মাঝখানে আবার 7 জন ব্যাটসম্যান ডাক, 7 জনের মাঝখানে 4 জন প্রথম বল আউট। সুতরাং বুঝতেই পারছেন অস্ট্রেলিয়া কোন ধরনের পারফরমেন্স দিছে। এখন এটা কিন্তু ভিন্ন ফরম্যাট ভাই, ওটা ছিল টেস্ট বল, পিঙ্ক বল, এখন হচ্ছে হোয়াইট বলের টি-20 ফরম্যাট, যে ফরম্যাটটা ওয়েস্ট ইন্ডিজ খেলতে সবচাইতে বেশি ভালোবাসে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই জিনিসটা কিন্তু এখানে মোটেও কার্যকরী হবে না। এখন চলুন যে আজকের মূল বিস্তারিত ভিডিওতে আজকের খেলাটি নিয়ে একটু আলাপ করে আসি। এই সিরিজের মধ্যে দিয়ে কিন্তু টি-20-র একজন গ্লোবাল আইকন তিনি কিন্তু রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন। বলছিলাম অ্যান্ড্রু রাসেলের কথা, যে রাসেল কিনা 84টি ম্যাচ খেলে 1000 প্লাস রান করেছেন, যার স্ট্রাইক রেট 160-এর উপরে, 163-64 হতে পারে, যার আবার 500-র উপরে ম্যাচ রয়েছে, সকল মিলে তার উপর তার রান রয়েছে 9000 প্লাস, 170-এর কাছাকাছি স্ট্রাইক রেট। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কোন ধরনের পাওয়ারফুল ইম্প্যাক্ট তিনি টি-20 ক্রিকেটে বিদ্যমান রাখছেন। একটা তথ্য যদি আপনাদেরকে দেই, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের মাঝখানে যতগুলো টি-20 ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এদের মাঝখানে কিন্তু সবচেয়ে বেশি রান করেছেন অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, এরপরে দ্বিতীয় পজিশনটা হচ্ছে ক্রিস গেইল, ইউনিভার্সাল বস যাকে বলা হয়। 3 নম্বর পজিশনে কিন্তু আবার অস্ট্রেলিয়ার বর্তমান ক্যাপ্টেন মিচেল মার্শ। 4 নম্বর পজিশনটি কিন্তু এই সিরিজ থেকে যিনি বিদায় নিয়ে নেবেন, মানে সন্ন্যাস নিয়ে যাবেন, Andre Russell. তাই আমি বলতে চাচ্ছিলাম Andre Russell কিন্তু কোনোভাবে এই সিরিজটাকে হালকাভাবে নেবেন না, তিনি কিন্তু প্রথম বল থেকে ছক্কা মারার এবিলিটি রাখেন। এই ধরনের এবিলিটি কিন্তু সবার মাঝখানে থাকে না। শাহেদ আফ্রিদির পরে যদি কোনো ব্যাটসম্যানকে আমি দেখে থাকি যে প্রথম বলে ছক্কা মারার এবিলিটি থাকে, তিনি কিন্তু Andre Russell. সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু যাওয়ার আগে একটি ছাপ তিনি রেখে যেতে চাইবেন। অস্ট্রেলিয়া এমন একটা দল, এই দলটাকে কিন্তু আপনি কোনোভাবে হালকাভাবে নিতে পারবেন না। যদিও আপনি মনে করেন যে তারা বি গ্রেডের দল নিয়ে মাঠে নামছে, তারপরেও কিন্তু তারা কিন্তু শেষ বল পর্যন্ত লড়াই করে ফেলে। আফগানিস্তানের সাথে ম্যাক্সওয়েল এক পায়ে যে ধরনের একটা ইনিংস খেলছে, সুতরাং বুঝতেই পারতেছেন তারা যে কোনো সময় হাল ছাড়ে না, এটা কিন্তু তার একটা জ্বলন্ত উদাহরণ। আমরা মাইকেল বেভানকে দেখে বড় হয়েছিলাম, তিনি যেভাবে 9-10 নম্বর প্লেয়ারকে নিয়ে যেভাবে তিনি ম্যাচ জিতাইছেন, সুতরাং বুঝতেই পারতেছেন তাদের কিন্তু টেম্পারমেন্ট অনেক বেশি হাই। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচটিতে এই দলে যদিও মিচেল স্টার্ক, প্যাট কামিন্স, এমনকি হ্যাজেলউড তারা আনঅ্যাভেলেবল, তারপরেও কিন্তু তাদের বোলিং কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, এমনকি ব্যাটিং নিয়ে কোনো ডাউটই নেই। যেমন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক তিনি কিন্তু টেস্টে ভালো করতে পারেন না, তার মানে এই না যে টি-20তে তিনি ভালো করতে পারবেন না, কারণ কি রেড বলের খেলা আর হোয়াইট বলের খেলা টোটালি ডিফারেন্ট একটা জিনিস। এখন যদি আমরা অস্ট্রেলিয়া দলকে একটু সাজিয়ে আসি তখন আপনারা বুঝতে পারবেন এই দলটাতে কারা কারা আজকের ম্যাচে খেলতে পারে। 1 নম্বর মিচেল মার্শ, 2 নম্বর জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, 3 নম্বর ম্যাথিউ শর্ট, 4 নম্বর জশ ইংলিশ, 5 নম্বর ম্যাক্সওয়েল, 6 নম্বর ক্যামেরন গ্রিন, 7 নম্বর টিম ডেভিড, 8 নম্বর অ্যারন হার্ডলে, 9 নম্বর অ্যাডাম জাম্পা, 10 নম্বর এক্সার বার্টলেট, 11 নম্বর ন্যাথান এলিস। আপনারা যদি টপ 3 খেয়াল করে থাকেন, Jake Fraser McGurk, Matthew Short, এমনকি মিচেল মার্শ দুর্দান্ত। কিন্তু আপনি যদি মিডল অর্ডারে আসেন, জশ ইংলিশ, এই প্লেয়ারটিকে কি বলবেন? আইপিএলে তিনি যে ধরনের পারফরমেন্স দিচ্ছেন দুর্দান্ত। আইপিএল এর পারফরমেন্স দেখার পরে কিন্তু আমি তার ফ্যান হয়ে গেছি। তিনি যেভাবে পুল শট খেলতে পারেন, রিকি পন্টিংয়ের পরে আমার কাছে মনে হচ্ছে তিনি অস্ট্রেলিয়ার হয়ে অন্তত ভালো পুল শট খেলতে পারেন। তারপরে আরেকটু নিচে যদি আসেন, ম্যাক্সওয়েল, টি-20-র বস যাকে বলা হয়, তিনি কিন্তু যে কোনো সময় জ্বলে উঠতে পারেন। তিনি কিন্তু প্রথমবার আউট হয়ে যেতে পারেন, আবার যদি 10-20 বল খেলতে পারেন খেলা আমার কিন্তু ঘুরে দিতে পারেন। তিনি যদি আবার মনে করেন যে ব্যাটাতে রান করতে পারেন নাই, তিনি কিন্তু বল করেও যে কন্ডিশনে খেলা তিনি কিন্তু ইফেক্টিভ হয়ে যাবেন। টিম ডেভিড, তিনি কিন্তু দুর্দান্ত একজন প্লেয়ার, তিনি যেভাবে মাসেল পাওয়ার করতে পারেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটাকে আজ যে আপনি হালকাভাবে নেবেন কোনো সুযোগই নাই। তারপর অ্যারন হার্ডলি বোলিং হাতে বলেন ব্যাট হাতে বলেন দুদিকেই কিন্তু উনি শক্তিশালী। অ্যাডাম জাম্পা যে কন্ডিশনে খেলা তিনি কিন্তু ভালো ভূমিকা রাখতে পারবেন। তারপর ন্যাথান এলিস বলেন, অন্যান্য বলেন, এক্সার বার্টলেট বলেন, সুতরাং বুঝতেই পারছেন এই দলটা কিন্তু মোটামুটি ভালো শক্তিশালী দল। উপর থেকে যদি একটা ভালো স্টার্ট তারা এনে দিতে পারে তখন কিন্তু এই দলটা কিন্তু মাইটি পাওয়ারফুল হয়ে যেতে পারে। বিশেষ করে নিচের দিকে গ্ল্যান ম্যাক্সওয়েল এমনকি টিম ডেভিড, তারা যদি দুর্দান্ত একটা ফিনিশিং দিতে পারে, বড় রান কিন্তু তাদের জন্য করা সময়ের ব্যাপার। আমি কিন্তু আগেও বলেছিলাম যে 27 রানে আউট হয়ে গেছে যে দল, ওয়েস্ট ইন্ডিজ দল, নামের সাথে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু প্লেয়ার কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন ফরম্যাটও চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আপনারা মনে করেন যে এখনও তারা দুর্বল একটা টিম রয়ে গেছে, সেটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, ফরম্যাট চেঞ্জ হয়ে গেছে, মাঠ চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু ওয়েস্ট ইন্ডিজ দলটা কিন্তু অনেকটাই শক্তিশালী। এখন যদি এই দলটাকে আপনাদের সামনে একটু প্রকাশ করি, আপনারা কিন্তু নাম শুনলেই বুঝতে পারবেন এই দলটা যে কতটা পাওয়ারফুল হতে পারে। চলুন যাই ওয়েস্ট ইন্ডিজ দলটাকে একটু সাজিয়ে আসি। 1 নম্বর ব্র্যান্ডন কিং, 2 নম্বর এভান লুইস, 3 নম্বর শাই হোপ, 4 নম্বর শারফান রাদারফোর্ড, 5 নম্বর রভম্যান পাওয়েল, 6 নম্বর শেরমন হেটমায়ার, 7 নম্বর Andre Russell, 8 নম্বর রোমেরো শেফার্ড, 9 নম্বর আলজারি জোসেফ, 10 নম্বর মতি, 11 নম্বর আকিল হোসেন। আপনারা যদি খেয়াল করে থাকেন পাওয়ার হাউস কিন্তু একদম 8 নম্বর পর্যন্ত, 9 নম্বর পর্যন্ত মতিও কিন্তু ভালো স্ট্রাইক করতে পারে। ব্র্যান্ডন কিং বলেন, এভান লুইস বলেন, শাই হোপ বলেন, বুঝতেই পারতেছেন। নিচে থেকে যদি বলেন Andre Russell বলেন, এমনকি জ্যাসন হোল্ডারকেও দলে খেলানো যেতে পারে, রোস্টন চেসকেও দলে খেলানো যেতে পারে। এই দলটা হচ্ছে এমন একটা টিম, আপনি একমাত্র আকিল হোসেন ছাড়া, আকিল হোসেন কিন্তু মারতে পারে, এমন কোনো প্লেয়ার নাই যে মারতে পারে না। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়ার সাথে যে এই দলটা যে কোন ধরনের বিধ্বংসী রূপ ধারণ করতে পারে, কারণ কি তাদের মাঝখানে কিন্তু একটা কষ্ট তো থাকবেই।
যেহেতু তারা হয়তো বা টেস্ট দলের অংশ ছিল না, কিন্তু তাদের দেশ তো ২৭ রানে একটা লজ্জাজনক স্কোর বোর্ডের শিকার হয়ে গেছে। আর কারা করছে? অস্ট্রেলিয়া করছে। এই জিত কিন্তু তারা মেটাতে চাইবে। সুতরাং বুঝতেই পারতেছেন, ব্র্যান্ডন কিং বলেন, শাই হোপ বলেন, নিচের দিকে Andre Russell বলেন কিংবা শেরমন হেটম্যান বলেন, তারা কিন্তু কেউই কিন্তু ছাড় দিয়ে খেলবে না, সবাই কিন্তু মাইটি পাওয়ারফুল। তাছাড়া গ্লোবাল টি-20 লিগে আজকে সকালবেলা আমি রোমারিও শেফার্ডের ৯ বলে ৮ রানে যে একটা ইনিংস দেখছি, ও মাই গড! সুতরাং বুঝতেই পারছেন, শুধুমাত্র এখানেই না, আইপিএলে তিনি যে ধরনের পারফরমেন্স দিচ্ছেন, তারপরে রাদারফোর্ড গুজরাটের হয়ে যে ধরনের পারফরমেন্স তিনি দিয়েছেন, সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারগুলোকে কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। এন্ড্রু রাসেলকে নিয়ে বলার কিছুই নাই, তিনি সবসময় ইফেক্টিভ। আমরা কলকাতা নাইট রাইডার্সে তার খেলা দীর্ঘদিন যাবৎ খেলতে দেখে আসতেছি, তিনি কিন্তু কনসিস্টেন্ট। কারণ কি, তিনি যদি একবার মাঠে ৫-১০টা বল খেলে ফেলতে পারেন, তখন কিন্তু বিপক্ষ দলের জন্য তিনি অশনি সংকেত হতে পারে। আর নিচের দিকে যে সকল বলার রয়েছে, আলজারি জোসেফ রয়েছেন, মতি কিন্তু দুর্দান্ত বলার, আকিল হোসেন কিন্তু পাওয়ার প্লের জন্য স্পেশালিস্ট। সুতরাং বুঝতেই পারছেন খেলা কিন্তু অত্যন্ত জমজমাট হবে, কেউ কিন্তু কাউকে ছাড় দিয়ে খেলবে না। অস্ট্রেলিয়া দলটা কিন্তু শক্তিশালী, ওয়েস্ট ইন্ডিজ দলটা কিন্তু শক্তিশালী। এখানে মানে শেয়ানা শেয়ানার খেলা হবে। এখন কে জয়লাভ করতে পারে, টস একটা ফ্যাক্টর হতে পারে, কন্ডিশন একটা ফ্যাক্টর হতে পারে। ধরেন যদি কন্ডিশনটা যদি এমন হয় যে পরে ব্যাটিং করাটা একটু ইজি, পরে সুন্দরভাবে ব্যাটে বল আসতে পারে, তখন যদি মনে করেন যে টসের কারণে যদি কোনো দল একটু মানে 19-20 মানে অ্যাডভান্টেজের একটা ব্যাপার আছে না, যেমন মনে করেন পরে ব্যাটিং করলে আপনি জয়লাভ করবেন, কোন কারণে জয়লাভ করবেন, যে পরে বলটা সুন্দরভাবে ব্যাটে আসতেছে, প্রথম ইনিংসে বলটা সুন্দরভাবে ব্যাটে আসে নাই, এই সকল কারণে যদি কোনো একটা দল একটু পিছনে পড়ে যায়। আদারওয়াইজ আমি বলবো যে দুইটা দলই 50-50 অবস্থানে রয়েছে, কেউ কারোর থেকে আগে নাই। বোলিংয়ে বলেন ব্যাটিংয়ে বলেন, দুইটা দলই কিন্তু মারাত্মক পরাক্রমশালী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা।